আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ সে খুব সুন্দর শি ইজ ভেরি বিউটিফুল তারা ভালো কাজ করে দে ডু গুড ওয়ার্ক আমি তোমার কথা শুনি আই লিসেন টু ইউ তুমি আমার পাশে বসো সিট বিসাইড মি আমরা খেতে যাই উই গো টু ইট সে দোকানে যায় হি গোস টু দ্য শপ আমি কিছু কিনি আই বাই সামথিং তুমি কি চা খাবে উইল ইউ হ্যাভ টি আমি কফি পছন্দ করি আই লাইক কফি তারা ফুটবল খেলে দে প্লে ফুটবল সে ক্রিকেট পছন্দ করে হি লাইকস ক্রিকেট তুমি আমার সাথে চলো কাম উইথ মি আমি জানি না আই ডু নট নাও তুমি জানো কি ডু ইউ নাও আমরা ছবি তুললাম উই টুক ফিক্সার সে বই পড়েছে হি ইজ রিডিং এ বুক তুমি খেলা দেখেছ আর ইউ ওয়াচিং দ্য গেম আমি বাংলা শিখেছি আই এম লার্নিং বাংলা সে ইংরাজি শিখে সে লার্ন ইংলিশ তুমি কি খাবা হোয়াট উইল ইউ ইট আমি ফল খাবো আই উইল ইট ফ্রুটস সে রস খায় হি ড্রিঙ্কস জোস আমরা পানি পান করি উই ড্রিঙ্ক ওয়াটার তুমি বিশ্রাম নাও টেক রেস্ট সে আজ আসবে না হি উইল নট কাম টুডে আমি বাসায় আছি আই এম অ্যাট হোম তুমি কোথায় ছিলে হয়ার আর ইউ আমরা স্কুলে গিয়েছিলাম উই ওয়েন্ট টু ইস্কুল সে একা থাকে হি লিভস অ্যালন আমি একা যেতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু গো অ্যালন তুমি আমার সাথে চলো কাম উইথ মি তারা ভালো ছাত্র দে আর গুড স্টুডেন্টস সে খারাপ ব্যবহার করে হি বিহেভ বিডলি আমি এই সিনেমা পছন্দ করি আই লাইক দিস মুভি তুমি কি বলেছ হোয়াট আর ইউ সেইং আমি কিছু বুঝি না আই ডু নট আন্ডারস্ট্যান্ড এনিথিং সে সাহায্য করে হি হেল্পস তুমি আমাকে সাহায্য করো ইউ হেল্প মি আমি তোমাকে মিস করি আই মিস ইউ